আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশ স্বাধীনের পর প্রথম আলো কিন্তু তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আগে যেভাবে চালাতো ঠিক সেভাবে চালিয়ে যাচ্ছে। আপনারা অন্যান্য নিউজের হেডলাইন দেখবেন এবং প্রথম আলোর হেডলাইন দেখবেন। আবার নারীবাদীকে নিয়ে প্রথম আলোর কান্না কিন্তু এখনও যায়নি। তো প্রথম আলোকে কে শেল্টার দিচ্ছে, আপনারা কি এটা ভেবে চিন্তে দেখেছেন? প্রথম আলো কি হাসিনার চাইতেও শক্তিশালী? হাসিনা এই ডাইনিকে পালিয়ে যেতে হয়েছে, অথচ প্রথম আলোকে কিচ্ছুই করা যাচ্ছে না। প্রথম আলোর গায়ে হাত দেওয়া যাচ্ছে না বা তার অফিসের আগেও যাওয়া যাচ্ছে না। তো তাহলে কি সে হাসিনার চাইতেও বেশি শক্তিশালী? তো প্রথম আলোকে কারা শেল্টার দিচ্ছে সেটাই আপনাদের আজকে দেখাবো। দর্শক, আপনারা এই পাশে একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু পড়ে শোনাই। এটা হচ্ছে বিএনপির মিডিয়া সেল থেকে এই পোস্ট করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দৈনিক প্রথম আলো পত্রিকার সম্পাদক মতিউর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব ও বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব শহীদউদ্দিন চৌধুরী অ্যানি। সৌজন্য সাক্ষাৎ শেষে এক ফ্রেমে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটি তথ্য গবেষণা বিষয়ক সহসম্পাদক আমিরুজ্জামান খান শিমুল, জাতীয় প্রেস ক্লাবের স্থায়ী সদস্য জাহিদুল ইসলাম রনি, দৈনিক প্রথম আলোর head of reporting Tipu Sultan ও বিশেষ প্রতিনিধি সেলিম জাহিদ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে প্রথম আলোতে গিয়ে ছবি তুলেছেন বিএনপি নেতা অ্যানি। তো তাহলে আপনারা বুঝতেই পারতেছেন যে শেল্টার কারা দিচ্ছে। মানে এমন পরিমাণ শেল্টার দিয়েছে এই প্রথম আলোকে যে সে হাসিনার চাইতে শক্তিশালী হয়ে গেছে। হাসিনা পালিয়ে যেতে হয়েছে, কিন্তু প্রথম আলো ঠিকই বহাল রয়েছে এবং তার কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো দর্শক, এ বিষয় নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেন কি বলছে সেটা একটু আপনাদের দেখাই। আপনারা এই পাশে দেখেন, ইলিয়াস হোসেন লিখেছে যে মনে রাখিলাম প্রিয় ভাইদের জঙ্গি নাটকের মূল হোতার সাথে এত সুন্দর ছবির বিনিময়, সময় পেলেই বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। ওই মিডিয়া সেলের স্ক্রিনশট দিয়ে এই পোস্ট করছে সাংবাদিক ইলিয়াস হোসেন। আচ্ছা, এখন পিনাকি ভট্টাচার্য কি বলেছে সেটা একটু আপনারা আমরা দেখি। সতেরো বছর মারা খাওয়ার পর বিএনপির যুগ্ম মহাসচিব ও বিএনপি মিডিয়া সেলের সদস্য সচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি সহ একটি দল পন্দের আলোর পত্রিকার সম্পাদক মতিউর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছে। এটি আবার তারা ফলাও করে মিডিয়া সেলে পোস্ট করেছে। তো অবাক হচ্ছি তো অবাক বিষয় হচ্ছে অ্যানি চৌধুরী সম্ভবত পন্দের আলোর মতির সাথে প্রোটোকলের কারণে ছবি তোলার সুযোগ পাননি, কিন্তু ক্যাপশনে ঠিকই মতির নাম লিখে দিয়েছে। কিছুদিন আগে সন্তোষ শর্মাকে এনে জামাত যে শাস্তি পেয়েছিল, সম্ভবত বিএনপিরও এমন কিছু খাওয়ার হাউস হয়েছিল, আর মানুষও তাদেরকে দুই হাত ভরে দিয়েছে। প্রায় নয় হাজার রিয়েকশনের মধ্যে পাঁচ হাজারের মতো হাহা পড়েছে। বেসরকারিভাবে শেষ খবর পাওয়া পর্যন্ত হা হা বিপুল ভোটে এগিয়ে আছে। অবশ্যই পোস্টের নিচে সাধারণ বিএনপির কর্মীরা ইচ্ছামতো বাম্বু দিয়েছে। আফসোস, সাধারণ কর্মীরা বুঝলেও এই শয়তানগুলো কোনোদিন বোধোদয় হবে না। কে সাইদে গোমা শাহ হতে চাইলে তাকে আসলে কেউ থামাতে পারে না। এই পন্দের আলোর প্রতিবেদনে বছরের পর বছর ধরে বেগম খালেদা জিয়াকে লেখা হতো শুধু খালেদা নামে, আর দ্বিতীয় শীর্ষ নেতাকে লিখত তারেক নামে। খালেদা জিয়া কিংবা বেগম খালেদা জিয়া লেখা পর্যন্ত সৌজন্যবোধ দেখানো হয়নি। আর এখন এরা যায় হাজিরা দিতে। এসব জায়গায় আমি দেখা দিলে আমাকে বলে আমি নাকি বিএনপির পেছনে লেগে থাকি। দেখেন এখন আপনারা যা ভালো মনে করেন। দর্শক, আপনারা পিনাকি ভট্টাচার্যের পোস্টটা দেখলেন, এখন আপনাদের বাঁশের কেল্লার একটা স্ক্রিনশট দেখায় এবং কিছু পিক দেখাবো, আপনারা অবাক হয়ে যাবেন। বাঁশের কেল্লা কি লেগেছে? প্রথম আলো এখনও হাসিনার নামের আগে ফ্যাসিস্ট লেখে না, এমনকি স্বৈরাচার পর্যন্ত লেখে না। তারা সবসময় লেখে সাবেক প্রধানমন্ত্রী। অথচ খালেদা জিয়া একাধিকবার জনগণের ভোটে নির্বাচিত হওয়ার পরও তার নামের আগে সাবেক প্রধানমন্ত্রী না লেখে তাচ্ছিল্য করে লিখত খালেদা। এই প্রথম আলোর তথা ভারতের এজেন্ডা বাস্তবায়নকারীদের কাছে কিভাবে বিএনপির সিনিয়র নেতারা ধর্ণা দিচ্ছে সেটা বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা জানতে চায়। দর্শক, এখন আপনাদের কিছু স্ক্রিনে পিক দেখাবো, আপনারা দেখেন। প্রথম পিকচার দেখেন, দ্বিতীয় মেয়াদে খালেদা জিয়া বেপরোয়া হয়ে পড়েন, মানে এগুলো হচ্ছে প্রথম আলোর হচ্ছে পত্রিকার কাটিং। এরপর দেখেন অবরোধ হরতাল চলছে তো তাই যানজট, এই খালেদা জিয়ার কার্টুন বানাইছে। তা খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে একশো কোটি টাকা চেয়েছিল তারেক। মশাল ডিস্টিলারির কবজায় নিয়ে তারেক মামুনের চাঁদাবাজি, তারেকের দুর্নীতির বিচার হতে হবে। আজ দেখুন প্রথম আলোতে শিশির কার্টুন।
দেখেন এগুলো কার্টুন বানাতো প্রথম আলো, সেই প্রথম আলোর পায়ে গিয়ে পড়তেছে বিএনপি নেতারা। বাহ! দর্শক, আমার দেশ পত্রিকার সাংবাদিক অলিউল্লাহ নোমান সাহেব তিনিও এই বিষয় নিয়ে পোস্ট করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে আলহামদুলিল্লাহ সম্পর্কের উন্নতি হচ্ছে। তার মানে আমার দেশ পত্রিকার সাংবাদিক এরা তো সবাই জানে প্রথম আলো কি করছে, এনেও লিখেছেন যে আলহামদুলিল্লাহ সম্পর্ক উন্নতি হচ্ছে। তো তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে প্রথম আলোকে শেল্টার দেওয়া হয়েছে সেই দেশ স্বাধীনের পর থেকে। আসলে মির্জা ফখরুলের কোনো লজ্জা শরম বলতে কিছু নেই। মির্জা ফখরুলের এইভাবে কার্টুন বানাইছে গত পনেরো বছর ধরে, এবং এই গ্রেনেড হামলার যে অভিযোগগুলো বিএনপির উপর দেওয়া হয়, সাংবাদিক ইলিয়াস সেটা প্রমাণ করেছে এটা আওয়ামী লীগ ঘটিয়েছে হাসিনা ক্ষমতায় থাকার জন্য। অথচ এই প্রথম আলো সবচাইতে বেশি তৎপর ছিল, সেই প্রথম আলোর সাথে এরা গলায় গলায় পীড়িত করতেছে, তাদের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছে, সেটা আবার মিডিয়া সেলে প্রচার করতেছে। গোপনে করলে তাও হয়, মিডিয়া সেলে প্রচার করতেছে। চিন্তা করতে পারেন? সন্তোষ শর্মাকে জামাতে ইসলামীর দাওয়াত দিয়েছিল, সেই সন্তোষ শর্মা যেহেতু পূজা কমিটির সে সেক্রেটারি, এই হিসাবে তাকে দাওয়াত দিয়েছিল। এই কারণে জামাতে ইসলামীকে কত কি করে অপমান, লাঞ্ছিত, সমালোচনা যা যা ছিল কেউ একটুকু বাদ দেয়নি। তো এখন দেখি এই প্রথম আলোর সাথে অ্যানি চৌধুরী দেখা করলো, সাক্ষাৎ করলো, সেটা ফলভাবে প্রচার করলো। এখন কে কি এই বিষয় নিয়ে কথা বলে? বিএনপির নেতাকর্মীরা কি কথা বলবে? দেখা যাক কে কি বলে। সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য দুইজনই তো পোস্ট করছে, বা বাসার কেল্লা, এরা সবাই প্রতিবাদ করছে। এখন বিএনপির ভিতর থেকে আমরা দেখব, বিএনপির ভিতর ভিতরে যদি দেশপ্রেমিক লোক থাকে তাহলে অবশ্যই এটা নিয়ে প্রতিবাদ করবে, বা অ্যানি চৌধুরীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং প্রথম আলো সঙ্গ ত্যাগ করতে হবে, এটা আমরা চাই। কারণ প্রথম আলোকে আমরা এই বাংলাদেশে দেখতে চাই না, প্রথম আলোর ধ্বংস চাই আমরা। তো প্রিয় দর্শক, আপনাদের মতামত কি? এই বিএনপির নেতা অ্যানি চৌধুরী যে প্রথম আলোর সাথে সাক্ষাৎ করতে গেল এবং এটা ফলভাবে প্রচার করলো, এই বিষয় নিয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।